দেখেন, তারেক রহমানের উপস্থিতিতে মারামারি। দেখেছেন? নিজের দলের কর্মীদের মিটিং এ আইনা শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলাইতে পারে না যেই দল, সেই দল দেশের স্থিতিশীলতা আনবে? কুজার হয়েছে চিত হয়ে শোয়ার শখ। বিএনপির একটাই লক্ষ্য, আওয়ামী লীগের পুনর্বাসন। ব্যানে ব্যানে করছি না, দেখে দিচ্ছি, আসেন। আমরা আগে দেখতাম না মুখ ফসকায় বিএনপির সভায় জয় বাংলা স্লোগান দিত। আওয়ামী লীগের লোকেরা যেগুলো বিএনপির ঢুকেছে তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয়। শোনেন।
আমার যদি মৃত্যুও হয়, আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা কি বাংলাদেশের জয় চাই না? তাহলে জয় বাংলা সমস্যা কি? জয় বাংলা কি কারো ব্যক্তিগত কোনো দলের স্লোগান? জয় বাংলা সবার। যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয়, আমরা কি বাংলাদেশের জয় চাই না? আজকের এই মঞ্চ থেকে আমার যদি মৃত্যুও হয়, আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা, জয় বাংলা নাকি সবার স্লোগান। তো মাদারবোর্ড তুই কত স্লোগান, সবার স্লোগান কেন কস? এরপরে মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো। খুব কষ্ট আসে মির্জা ফখরুল। গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন? আগে শুনেন।
এরা নৌকাটা নাই, নৌকার যিনি কাণ্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লিতে গিয়ে বসে আছে, আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, তাই তো?
শুনেছেন মির্জা ফখরুলের গণতন্ত্র আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র পূর্ণ হচ্ছে না মির্জা ফখরুলের। এই গণতন্ত্র মানে কি জানেন? সে পুরনো সিস্টেম, পুরনো লুটপাট, পুরনো গুন্ডামি, পুরনো ধান্দাবাজি, পুরনো ইতরামি, পুরানো বড় লোকদের শাসন, পুরানো দরিদ্র শোষণ, এটাই পুরানো বন্দোবস্ত। এটা রিক্সাওয়ালা চাচা খুব ভালোভাবে বুঝিছে, শুনেন তার কাছে।
আওয়ামী লীগের থেকে বিএনপি তিন গুণ আগায়া এই দেশটারে আরো নষ্ট করে হালাইছে শেখ হাসিনা যাওয়ার পরে। যেরকম আওয়ামী লীগের মানুষে নৌকা ভাড়া গুদারা ঘাটে নিত 80 টাকা, বিএনপির পোলাপাইন নেয় এখন 100 টাকা। তাই নির্বাচন এলে তো নিব 150 টাকা। গুদারাটা পার হয়, হ্যাঁ গো, প্রতিদিন টাকা দেওয়া লাগে তো। যেরকম আমি এই রিক্সাটা পাইতাছি, আওয়ামী লীগের টাইমে দিছি 80 টাকা, এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপির আমলে দেওয়া লাগে আমার 100 টাকা, তার ক্ষমতা এলে দেওয়া লাগবে 150 টাকা। দেশ তো এই দুইজনই চালায়, আওয়ামী লীগে চালায় আর বিএনপি, এই দুইজনই। মারুক কাটুক জ্বালাক পুরাক, এই দেশের মানুষ এরাই এই দুইজনে চায়। হয়তো এই 10 বছর চালাই গেছে, এরা আবার 10 বছর সুযোগ দিব। এই।
শুনেছেন? দেশ যে এই দুইজনে চালায়, আওয়ামী লীগ আর বিএনপি। রিক্সাওয়ালা ঠিকই বুঝিছে তার মেধা দিয়া। তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় আর নিরাপত্তা দিতেছে বিএনপি। আওয়ামী লীগ যেন তুহিন সাহেবের কোলেই নিরাপদ। নীলফামারীর আওয়ামী লীগ সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারী সদর 2। আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী, জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব। তিনি নাকি নীলফামারীর চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে এবং আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে নাকি তাদের কথা হইতেছে। ব্যানে ব্যানে করছি না, শুনেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কাশেম সাহেব, দোয়া করেন।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আমি তো আর আওয়ামী লীগের নৌকা প্রার্থী নিয়ে
করছিলেন? ও,
মামলা তো ভাই 8টা মামলা, মনে করেন জেলখাটি বাইর হয়ে আসলাম, মনে করেন ছবি থাক, এটা থাক, অসুবিধা নেই। তারপরও প্রশাসনের একটা চাপ, এই বিষয়টা একটু দেখেন।
দেখতেছি আমি সেটা। আমি দেখতেছি এগুলা।
আপনি যেহেতু আসছেন এখানে, আমাদের জন্য খুব ভালো হচ্ছে, ভালো ব্যক্তি হিসেবে।
চিন্তা করেন না, এটা তো এখন এক মাসের ব্যাপার। আমি কথা বলতেছি, তারপরও
নীলফামারী সদরে 15টা ইউনিয়নের বিষয়টা একটু মাথায়।
সব ব্যাপারেই দেখতেছি আমি। কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে।
আচ্ছা,
দোয়া করেন। আপনারা নির্বিঘ্নে থাকেন, নিশ্চিন্তে থাকেন, কোনো অসুবিধা নেই। কিছু হইলে আমরা টেক কেয়ার করব।
শুনলেন তো? তারপরে বিএনপির নেতা ওই যে আসাদ, আসিফ নজরুল তারে অ্যাটর্নি জেনারেল বানিয়েছিল, সে কি কয় দেখেন, কেমনে সে আওয়ামী লীগকে বাঁচাইছে নিজে মুখে করছে, শুনেন।
এই আওয়ামী লীগকে যখন 24-এর পরে, আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন, আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম। আমি দাঁড়িয়ে বলেছিলাম যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে। সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম।
শুনেছেন তো? এখন কইতে পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে, এত লোক আসিচ্ছে তারেক রহমানের জনসভায়। এই প্রসঙ্গে আব্দুল্লাহ আবু সাইদের একটা ইন্টারেস্টিং গল্প বলি, শোনেন, মজা পাবেন। আব্দুল্লাহ আবু সাইদ করছে যে গুলিস্তানে সেই 70-এর দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে, ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ, কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে কেউ বুঝতে পারছে না, কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে। উনিও গেলেন, জিগাইতেছেন ভিতরে কি, কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে মানুষ। তো পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা, মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল, কেউ দেখেছে সাবানাক যে ঝাঁপে পড়িছে, গাড়ি ধরিছে, ঝাঁপে পড়িছে, গাড়ির মধ্যে সাবানাক দেখবি। তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে। আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশে, এরকম গাড়ি দেন, লোক বল দেন, বাজেট দেন, মিডিয়ার কাভারেজ দেন, দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা। এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখতে আসছে, গাড়ির মধ্যে যেমন সাবানাক দেখতে আসছিল। মানুষ ফার্স্ট অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এইভাবে দেখতে আসে, হাসিনাকেও এভাবে দেখতে আসতো। হাসিনা যেটি যেত জনারণ্য হয়ে যেত সেটি।
মুরব্বীদের জিজ্ঞেস করে দেখেন। তার মানেই না হাসিনা জিততে ইলেকশনে, তার মানেই না হাসিনা প্রচুর জনপ্রিয়। 2013-তে ইমরান খান ইলেকশন করিচ্ছে, সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ। আল জাজিরা করছে, ইংরেজিত করছে, ঠিকই কইছে, ইংরেজি যেহেতু কইছে তাই না, তো বাংলা করে কই, জনসমর্থনের এক জোয়ারোচ্ছ্বাস, ধারাবাহিক জনসভা, একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি, এসব ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয়। টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা, মানে রকস্টার ইমরান খান। ইলেকশনে ইমরান খান মেল্লো ডাব্বা। এই একই ইমরান খান ফেনোমেনন হবে গাড়ির মধ্যে তারেক রহমানের, গাড়ির মধ্যে শাবানার মতো। বুঝেছ? অনেক সময় মানুষ দেখতে আসে, শুনতে আসে, ভোট দিতে আসে না। তারেক রহমানের ভোট না, এগুলা দেখতে আসিচ্ছে গাড়ির মধ্যে শাবানার মতো। যে প্ল্যান করিছে সবই তো দেখেছেন। আরো দেখামো ওই সমস্ত বালচাল প্ল্যান নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো। আবার দেখেন নিজেদের দলের লোকেরা নিজেদের দলের উপরে কেমনে ঝাঁপে পড়ে। কুমিল্লা ৪ আসনের মঞ্জুরুল হাসান মুন্সির ছেলে রিজভী কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে, শোনেন, কোপাইতে হবে, শুনেন।
আইনি সহযোগিতা, আর্মিতে পুলিশে মামলা করো, খালি এমনি এমনি মামলা করলে হবে না, 326 লাগবে। 326 যদি তোমার না করতে পারো, একটা হিরুঞ্চি লও, আর 1000 টাকা দাও, আর হাতে কোপ দাও, 8-10টা সিলি দাও, 326 করা। রিমন, সুমন, মতিন, বাল সাল যা আছে সবগুলো ধরে নেবো। এইটা করো, কিন্তু 326 মিনিমাম আর ওভার, নাহলে কিন্তু মামলা কোনো লাভ নাই।
চট্টগ্রামের রাউজানে বিএনপি কর্মী বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার। দেখেন
চট্টগ্রামে এক বিএনপি কর্মীর বাড়িতে গভীর রাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র, গোলাবারুদ ও মাদক উদ্ধার করেছে র‍্যাব 7। এ সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয়।
ওরা যে ভোটে কারচুপি করবি ওটা কিন্তু ঠিক হয়ে আছে। এই যে শরীফ বিএনপির প্রার্থী, ওর আপন খালাতো ভাই, ওর নাম বোধহয় অল্টু, জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই, আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব। শুনেন,
এমপি তো আমরা হবই, আপনারা কেউ ভোট না করলে আমরা এমপি হব।
ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক। তার মানে ভোটের দিন কি করবি আগে জেনে দিল। দেখিস, এইগুলো হচ্ছে plan, I have a plan, এই প্ল্যান দেখিচ্ছেন। দেখেন ঝালকাঠির দোয়া মাহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে, সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে। দেখেন
এটা কিন্তু দোয়া অনুষ্ঠান, এটা কিন্তু ম্যাডামের দোয়া অনুষ্ঠান।
নলছিটি উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভায়
এই দল আনবি স্থিতিশীলতা, কয় কেমনে লজ্জা করে না এদের? আর বিএনপির 59% প্রার্থী ঋণ খেলাপি, মানে ব্যাংকের টাকা মেরে খাইছে, লুটপাট করেছে। উই জিতবি আর পাবলিক কি গান গেবি? তবু হে বিজয়ী বীর তারেক সেনা, তোমাদের ব্যাংক ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। তুই ব্যাংকের ঋণ শোধ করতে পারিস না, তো দেশ সেবার কাজ হয় কেন? ওই টাকা আর শোধ দিবি না, তাই ইলেকশনে দাঁড়াইছে। এক ক্যান্ডিডেট দেখায়, দিরাই সাল্লার ক্যান্ডিডেট, মুরব্বী মানুষ, আগে দেখেন।
হলো তার বয়স। তিনি শারীরিকভাবে এখন আর আগের মতো সুস্থ সবল নেই। এমনকি চলাচলের ক্ষেত্রেও তাকে অন্যের সাহায্য নিতে হয়, যার ফলে রাজনৈতিক সভা সমাবেশ কিংবা প্রচার প্রচারণায় হয়তো তাকে খুব বেশি পাবে না বিএনপি কর্মী সমর্থকেরা।
উনারে দাঁড় করানো ঠিক হয়েছে। ক্ষুদ্রকালে ভাবতে হবে ইলেকশনে কেমনে খাড়ায়, ইলেকশনটা কই যেটি যা খাড়ানো লাগে। তো যাই হোক, এই মুরব্বী তো খাড়াইতে পারতেছে না ঠিক মতো, ইলেকশনে কেন খাড়াইলো? তারেক রহমান আপনি কন, উনি কি কন্ট্রিবিউট করবি? কিছুই তো করতে পারবেন না উনি। আপনাদের লজ্জা নাই? খালেদা জিয়া মৃত্যুসজ্জায় ওখানে টিপসই নিয়ে নমিনেশন পেপার সাবমিট করছেন 3টা সিটে, আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করাইছেন, লজ্জা থাকা উচিত তো। তো যাই হোক, ফাইনালি ইলেকশন কি হবি? বিএনপি বুঝে গেছে যে উই হারবি নারীদের ভোটে, কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি, ন্যাচারাল। বিএনপির চান্দাবাজ, ধান্দাবাজ, লুটেরা, সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না। নারীদের মধ্যে জামাতের প্রভাব বেশি, তাদের অ্যাক্সেস আছে, অন্দর মহলে যাতায়াত আছে অনেক দিন থেকে। তাই বিএনপি স্ট্র্যাটেজি নিয়েছে, নারীদের যদি ভয় দেখায় ভোট কেন্দ্র থেকে দূরে রাখা যায়, তাই জামাতের নারী কর্মীদের উপরে হামলা করতেছে, তাদের হিজাব টাইনে ছিঁড়ে ফেলতেছে। দেখেন,
আজকে আবার ওই যে ওই মহিলা আমাদের কর্মী ঢোকার কারণে ওনারা এক পর্যায়ে বোরখা খুলি নেয়, আবার হিজাব খুলে নিয়েছে।
এসে দেখলাম যে হিজাব খোলা বা হিজাব কার মুখে আছে খোলো তো, এই ঘটনা থেকে শুরু হয়ে এখানে দুই তিনটা মোটরসাইকেল ভাঙচুর হলো। আবার বাড়ির ভিতরে কিছু ইট পাটকেল মারলো, বাড়ির ভিতরেও দেখলাম দুইটা মোটরসাইকেল।
শুধু তাই না, তার আগে ঘোষণা দিছে জামাতের নারী কর্মীদের সায়া নাকি খুলে নেবে।
কথা বলে ছোট কোরআন শরীফ মাথায় দিয়ে যদি আমাদের মেয়েদেরকে শপথ করতে যাই, আমি বলতে চাচ্ছি আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম। যদি আবার আপনারা গ্রামে লাগান।
C C C C C Tarique Rahman C, এই সমস্ত ইতরদের নেতা আপনি, ইতরদের গডফাদার আপনি, এই ইতরদের দেশ চালাইতে দেবেন আপনারা? এই ইতরদের আপনি ক্ষমতায়িত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো? এদের 12 ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন।